আমি জিন আর মানুষকে শুধু আমার ইবাদত করার জন্যেই সৃষ্টি করেছি। আপনার ইস্তেঞ্জা করাটা ইবাদত। সুবহানাল্লাহ। আপনি ব্যবসা করছেন কার জন্যে? পরিবারের জন্য। নবীর সুন্নাহ অনুযায়ী করব, তাহলে দুনিয়াবি কাজগুলোতেও আল্লাহ পাক নেকি দিয়ে দিবেন ইনশাআল্লাহ। স্ত্রী সহবাস করা, স্ত্রীর সাথে ভালোবাসা প্রণয় বিনিময় করা, স্ত্রীর হাতটা ধরেছেন নেকি হয়েছে, আপনি স্ত্রীর দিকে তাকিয়েছেন নেকি হয়েছে, তার মুখের মধ্যে ভাত তুলে দিয়েছেন নেকি হয়েছে, স্ত্রীকে আদর করেছেন নেকি হয়েছে, আপনার ছেলেকে আদর করে কোলে নিয়েছেন নেকি হয়েছে, আপনি ভাইকে পাঁচটা টাকা দিয়ে সহযোগিতা করলেন নেকি হচ্ছে, মা ছেলেকে দুধ পান করাচ্ছে নেকি হচ্ছে, রাস্তায় হাঁটছেন এক muslim ভাইয়ের সাথে সাক্ষাৎ হলো, মুচকি হাসি দিলেন নেকি হয়ে গেল। আমাদের জীবনের প্রতিটা কাজই ইবাদত, যদি সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মতো করা হয়, সেই ইবাদত হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। আমি যে একজন muslim ভাইকে হাসি মুখে সাক্ষাৎ করলাম, আল্লাহ পাক সন্তুষ্ট হবেন তাই। আমি নামাজে দাঁড়িয়েছি, দাঁড়িয়েছি কেন? যাতে আল্লাহ আমাকে কালকে আমাদের মাঠে বাঁচান। বরং আল্লাহ রসুলের সুন্নত জীবিত করেছি, ইনশাআল্লাহ আমি পঞ্চাশ জন শহীদ সাহাবীর নেকি পাবো ইনশাআল্লাহ। কেন আমি টাকনুর নিচে কাপড় পরছি না? আমি এই কারণে পড়ছি যাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালকে আমাদের মাঠে এই সুন্নাহর উপর আমল করার জন্য আমার পক্ষে সুপারিশ করেন। আল্লাহর জন্য করব, আমার ইবাদত, আমার পর্দা, আমার পরিবার, আমার ব্যবসা, আমার অর্থনীতি, আমার পলিটিক্স, সব কিছু সেই আমলটা হতে হবে রসুলের সুন্নাহ মোতাবেক, অন্য কোনো পদ্ধতিতে নয়। এক নম্বর শর্ত আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে, দুই নম্বর রাসূলের পদ্ধতিতে হতে হবে, তিন নম্বর, প্রথম দুইটা পার হয়ে গেলেও তিন নম্বরে গিয়ে আমরা আটকে যাচ্ছি আর কি। তিন নম্বর হচ্ছে রিজিক হালাল হতে হবে। পশ্চিমার আদলে গড়া এই পুরো বিশ্বের বেশিরভাগ মানুষের রিজিক এখন হারাম। কেন হারাম? কারণ কোনো না কোনোভাবে আমরা সুদের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছি। যে একটা জামানা তোমাদের সামনে আসবে, আর নবীজি অনেক আগেই বলেছিলেন, চোদ্দশো বছর আগে, যে মানুষ সুদ খেতে চাইবে না তার গায়েও সুদের ছিটাফোঁটা গিয়ে লাগবে। আপনি খেতে চাইবেন না, আপনাকে মেসেজ পাঠিয়ে দেওয়া হবে আপনার অ্যাকাউন্টে এত টাকায় যোগ হয়েছে। কি করবেন এখন টাকাটা আপনি? সুদের টাকা মানে কি? এক দিরহাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন ছত্রিশটা মেয়ের সাথে জেনার পাপ করেছে। সহিহ বুখারী হাদিস, একদম অকাট্য। এক দিরহাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন ছত্রিশ বার জেনা করলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। যে সুদের পাপের তেহাত্তরটা শাখা আছে, নিচের শাখা হচ্ছে মায়ের সাথে জেনা করা, আর উপরের শাখা হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করা। আর নবীজি বলছেন চার শ্রেণীকে আমি অভিশাপ দিয়ে গেলাম। এগুলো অবলীলায় করছি আমরা। আল্লাহর নবী অভিশাপ দিয়ে গেলেন মানে সে জাহান্নামে যাবে, কোনো অবস্থাতেই জান্নাতে যাবে না। এক, যে সুদ খায়, দুই, যে সুদ দেয়, তিন, সাক্ষী থাকে, চার, লিখে রাখে। এখন বলেন এই সিস্টেমের বাইরে কতজন মানুষ আছে? এর উপর আবার আছে ঘুষ, যা না দিলে অনেক সময় চাকরি বাকরি হয় না। যে না তো সবাই করে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি মিক্সিং আছে, আমি করলে সমস্যা কি? ওর চেয়ে আমি ভালো, ওর তো চারটা, আমার তো মাত্র একটা। ওর চারটা গার্লফ্রেন্ড, আমার তো একটা, আমি তো ভালো। ওর পাঁচটা বয়ফ্রেন্ড, আমার তো একটা। আমার ছেলে খুব ভালো, শুধু মাঝে মাঝে একটু ড্রিঙ্কস করে, ব্যাপারটা এরকম আর কি। পাপকে নিউট্রালাইজেশন করা হচ্ছে আস্তে আস্তে, স্বাভাবিকীকরণ ফ্লোতে আমরা মোটামুটি সবাই পড়ে গিয়ে এখন রিজিক হারাম হয়ে যাচ্ছে।